আপনারা দেখছেন Haldibari Times.
মহরম উপলক্ষ্যে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো হলদিবাড়িতে। শনিবার সকাল 11:30 নাগাদ হলদিবাড়ি থানায় বৈঠক করেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়। এছাড়া উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশকর্মী, হলদিবাড়ি মহরম কমিটির সভাপতি নুরুল খালিক আহমেদ, সম্পাদক লুৎফর রহমান সহ অন্যান্য সদস্য এবং এলাকার বিভিন্ন লাঠি খেলার দলের কর্মকর্তারা। এদিনের বৈঠকে সিদ্ধান্ত হয় যে আগামী 17 তারিখ হলদিবাড়ি বাজারের ভেজিটেবল ডোরাস অ্যাসোসিয়েশনের ফাঁকা জায়গায় লাঠি খেলা অনুষ্ঠিত হবে। এরপর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হবে, সেটি হলদিবাড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। হলদিবাড়ি মহরম কমিটির সূত্রে জানা যায়, মোট 30টির মতো দল এই লাঠি খেলায় অংশগ্রহণ করবে এবং মহরম উপলক্ষে আয়োজিত লাঠি খেলা ও শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন হলদিবাড়ি থানা পুলিশ প্রশাসন সহ মহরম কমিটির সদস্যরা।
আজকে হলদিবাড়ি থানায় আইসি সাহেব একটা মিটিং ডেকেছেন আমাদের হলদিবাড়ি থানা মহরম কমিটিকে নিয়ে। সেখানে আমাদের বৈঠক হলো যে আমরা গত পরশুদিন আমরা থানা মহরম কমিটি যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে 17 তারিখ আমাদের মহরম পর্বটা মুসলিমদের, সেই দিন না করে আমরা তারপরের দিন 18 তারিখ বৃহস্পতিবারে এই প্রসেশন যেটা হয় মিছিল, শান্তি মিছিল, সেটা আমরা করতে চেয়েছিলাম, সেই সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু এখানে আই সাহেবের প্রশাসনিক বিষয়টা তুলে ধরলেন যে সেখানে কোনো রকম পারমিশন পাওয়া যাবে না 18 তারিখ। সুতরাং সেটাকে প্রাধান্য দিয়ে আমরা সর্বসম্মতভাবে আগামী 17 তারিখে বেলা 3টায় আমরা জমায়েত করব। যথারীতি যেভাবে হয় ঠিক সেইভাবে জমায়েত করার পরে হাইব্রিড টমেটো হাটিতে জমায়েত হবে। 3টা থেকে আসা শুরু হবে, 5টার মধ্যে যেটুকুন জমায়েত হবে ওরা এখানে খেলে প্রদর্শনী খেলাটা দেখিয়ে দিয়ে 5টার সময় আমরা মিছিলটা স্টার্ট করব। 5টা থেকে 6টার মধ্যে এই সময়টুকুর মধ্যে আমরা মিছিলটা শেষ করব। 5টার পরে যদি কেউ আসে আবার সেখানে তাকে আমরা কিন্তু ভেতরে এলাও করবো না, সে মিছিলের পিছনে গিয়ে ওখানে জয়েন করতে পারবে।
মোট কতগুলো দল অংশগ্রহণ করবে?
এই 25 থেকে 30টা দল অংশগ্রহণ করবে সম্ভাব্য আছে। আমাদের পরিবর্তন করা হলো প্রশাসনিক কিছু সহযোগিতা পাওয়ার জন্য এবং সরকারি নির্দেশ যেটা পারমিশনের উল্লেখ আছে 17 তারিখ, 18 তারিখে পাওয়া যাবে না, সেই কারণেই আমরা 17 তারিখটা আবার ফিরে এলাম।
আর বলছিলাম যে সুপার মার্কেটে যে প্রদর্শনীটা হবে, তো সেক্ষেত্রে কি কোনো পুরস্কার থাকছে?
হ্যাঁ, পুরস্কার না না, এরকম কোনো পুরস্কার নেই। সেখানে ওই যারা আসবেন অংশগ্রহণ করবেন তাদের জন্য একটা যারা অতিথি থাকবেন, প্রশাসনিক লেভেলে যারা থাকবেন, আইসি যারা থাকবেন, তাদের জন্য একটা বসার জায়গা থাকবে, পানীয় জল, ফার্স্ট এডের ব্যবস্থা।
বর্ণাঢ্য শোভাযাত্রাটা কোথা থেকে শুরু হবে আর কোথায় শেষ হবে?
ও শোভাযাত্রাটা শুরু হবে হাইব্রিড হাটি যেখানে, সেখানে জমা তুলে সেখান থেকে শুরু করলাম। শুরু করলে সোজা আমরা হাটের দিনে সবজি মার্কেট হয়, সবজি মার্কেট হয়ে একেবারে আপনার ট্রাফিক দিয়ে একেবারে সোজা কালীবাড়ি গেলাম, কয়লার ডিব্বু দিয়ে ঘুরিয়ে এসে এই মিউনিসিপ্যালিটির সামনে থানার সামনে দিয়ে আমরা আবার যেখানে থেকে স্টার্ট হবে সেখানে গিয়ে শেষ করব। তারপরে ওরা যে যার মতো করে নিজের এলাকায় চলে যাবে, ওখানে গিয়ে খেলাধুলা করবে। কিছু কিছু দল হয়তো বাজারের মধ্যে খেলবে, তারা সেভাবে খেলবে, প্রশাসন সহযোগিতা করবেন।
আপনার পরিচয়?
লুৎফর রহমান, সম্পাদক, হলদিবাড়ি থানা মহরম কমিটি।